হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজ প্রথমবার এলাম আমি হাওড়া ময়দান। এখান থেকে নিচেতে আমরা যাব ময়দানের ভিতর দিয়ে। এই দেখুন, এখানে আসবে মেট্রো। মেট্রোর তলেতে আমরা বসবো আর এসপ্ল্যানেডে যাব। প্রথমবার সমুদ্রের তলে যে মেট্রো চলে সেখানে আমি বসবো, ফার্স্ট টাইম, একটা নতুন অভিজ্ঞতা।
ট্রেলার দেখেছি, ফেলু করছি, বেশ রোমাঞ্চকর ব্যাপার আছে। আর কোটিরও বেশি মানুষ ষাটোর্ধ্ব।
চলুন সঙ্গে থাকুন আপনারা।
তুমি আমার প্রথম, তুমি আমার শেষ প্রেম।
And most of the dependent elderly parents are abandoned.
Esplanade, এদিকে যাবো এসপ্ল্যানেড।
ना ये तभी नहीं, आराम से।
এসপ্ল্যানেড।
মেট্রো রেল আপনাকে স্বাগত জানায়। Kolkata metro রেল आपका स्वागत करती है। ট্রেন এখন প্রবেশ করতে চলেছে হুগলি নদীর তলদেশে মেট্রো রেল সুড়ঙ্গের মধ্যে। कुछ ही क्षणों में ये ट्रेन हुगली नदी के नीचे मेट्रो रेल सुड़ंग में प्रवेश करेगी। আপনারা রয়েছেন মাটির 30 মিটার গভীরে। ওপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই রোমাঞ্চ। आप 30 मीटर भूमिगत है। ऊपर से बहती गंगा, रोमांच का अनुभव करें। ভারতের কোন বড় নদীর তলদেশ দিয়ে গড়ে তোলা প্রথম রেল সুড়ঙ্গ, যা যুক্ত করেছে শতাব্দী প্রাচীন দুই শহর kolkata কলকাতায়। नदी पार करके हम कलकत्ता में दाखिल हुए।
নদী পেরিয়ে গেল। কত লাগলো? 2 মিনিট, 1 মিনিট। তো বন্ধুরা এক্সিট হয়ে গেলাম। এবারে দেখুন কিউআর কোড স্ক্যানিং করার পরে গেটটা খুলছে আবার। নতুন সিস্টেম, নতুন অভিজ্ঞতা হলো, নতুন সিস্টেম হলো, কিউআর কার্ড দিয়ে মেট্রো চাপলাম, খুব মজা লাগলো। আশা করি আপনাদেরও ভালো লাগলো। ভিডিওটাকে লাইক আর কমেন্ট করবেন। টাটা।